ما فيها وتخلت.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তো আমাদের পড়া দেবো আজকে, বেশি দেবো না আমরা, কতটা আমরা বেশি দেবো না আমরা ইনশাআল্লাহ, যেহেতু বড় বড় আয়াত তো এই দু লাইন দেবো নাকি তিন লাইন দেবো বলে আপনারা বলেন, সেভাবে দেবো।
10 আয়াত পর্যন্ত দিন না।
10 আয়াত মানে অনেক আয়াত, অনেক অনেক দূর, আপনারা পড়তে পড়তে আপনারা সেহেতু টাইম পান না, তো সেই কারণে আমার মনে হয় আরো কম করে দেন, ছোট বড় বড় আয়াত সেই কারণে বললাম।
বে দেখেন আপনি যেটা ভালো লাগে।
10 আয়াত করে দিলে সমস্যা হবে না, কিন্তু কি বলতো আপনাদের পড়াতে একটুখানি কমজোর থেকে যাবে। যত কম আয়াত থাকবে আমাদের বারবার বারবার পড়া যাবে, ভালো পড়া হবে।
তত ভালো পড়া হবে। হ্যাঁ।
চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ইনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা উহুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া তাখাল্লাত ওয়া তাখাল্লাত ওয়া আলকাত মা ওয়া আপনারা মিউট করে আমার সাথে আস্তে আস্তে পড়বেন, আমি আস্তে আস্তে পড়াচ্ছি যেহেতু এখন অনেক টাইম আছে, এক পড়া দেবো, আপনারা মনে মনে পড়বেন আমার সাথে, মিউট করেন সকলে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, একটা তিন চারবার করে পড়ে দেবো, আপনারা শুনে নেবেন। প্রথম থেকে পড়ছি। ওয়া ইযা সামাউ ইনশাক্কাত ওয়া ইযা সামাউ ইনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা فيها وتخلت وألقت ما فيها وتخلت وأذنت لربها وحقت وأذنت لربها وحقت وأذنت لربها وحقت. يا أيها الإنسان إنك كادح. এটা বড় আয়াত, আমি কেটে কেটে ডবল করে বলছি। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। فأما من أوتي كتابه بيمينه فأما من أوتي فأما من أوتي فأما من أوتي كتابه كتابه بيمينه بيمينه بيمينه.
আস্তে পড়ুন, বুঝতে পারছি না একদম।
فأما من أوتي كتابه বিয়ামিনি। ফাসাউফা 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 ইউহাসাবু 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 ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা হিসাবান ইয়াসীরা হিসাবান হিসাবান ইয়াসীরা। আটটা আয়াত থাকবে নাকি আরো দেবো? আপনারা যদি বলেন সমস্যা নেই।
এই থাক, বেশি দিতে হবে না আজকে, বড় বড় আয়াত কিন্তু।
ইকরাম ভাই কেটে কেটে পড়াচ্ছি, আমি কেটে কেটে পড়াচ্ছি, আপনি কি বুঝতে পারছেন না তো?
হ্যাঁ, কেটে কেটে পড়াচ্ছি, কিন্তু আপনি কি আমার মাথায় ঢুকছে না, আপনি যখন এই জোরে আওয়াজ দিচ্ছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না, একটু ই হয়ে যাচ্ছে, একটু আস্তে আস্তে পড়লে
আচ্ছা আমাদের হাই সাহেব আপনি শুনতে পাচ্ছেন কি স্পষ্ট? আস্তেই পড়ছি আমি, অনেক আস্তে পড়ছি।
শুনতে আমিও পাচ্ছি।
জি জি, আমি বুঝছি, বুঝছি, আমি
না শুনতে পাচ্ছি আপনি যখন,
ব্যাপার হলো না, আমি একটা কথা বলি, ব্যাপার হলো আমার ভয়েসটা একটু জোরে কথা বললে আমি জোরে কথা মানে
বুঝছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার একটু ভলিউমটা জোরে তো, এবার আপনি যখন জোরে বলছেন না, টান দিচ্ছেন না, তখন একটু চ্যান চ্যান করছে দিয়ে মানে আর খুব বুঝতে একটু সমস্যা হচ্ছে একটু।
টান তো দিচ্ছি না আমি, তেমন তো টান দিচ্ছি না,
তো বলে এবার আমাদের তো ধরো নতুন, আমাদের তো আমরা তো নতুন, আমাদের আয়টা পড়া নেই, এবার আমরা যখন
এটাও নয়, তাও তো টান দিচ্ছি না আমি, আপনার শুধু আমি তো টান দিচ্ছি না তেমন, শুধুমাত্র আমি যেখানে চার আলিফ পরিমাণ টান, যেখানে একটু এক গুন্না টুন্না
বেশ হ্যাঁ, ওই
সেখানে এমন ভাবে পড়ছি যাতে আপনাদের লক্ষ্য হয় ওখানে।
এই পেজটা একটু নামান, আমি তাহলে স্ক্রিনশট মেরে নিয়ে পড়বো তো।
আচ্ছা আমি আবার পড়ে দিচ্ছি একবার, নাকি 8 আয়াত পর্যন্ত নাকি এক
হুজুর আপনি তো
হ্যাঁ, ওই পেজটা একটু নামান, আমি একটু স্ক্রিনশট মেরে নিয়ে পড়বো তো।
আমার
আমরা অল্প চেষ্টা করে দেখি, আপনি অল্প শোনেন তো হয় না নাই।
আচ্ছা আপনি তাহলে একটা আয়াত পড়েন তো ততক্ষণ, এটা কালের, এটা কালকের পড়া, আপনি আজকে পড়া দেবেন বলছেন, সমস্যা নেই। আপনি এটা পড়েন, এই আয়াতটা পড়েন, তাহলে এই একটা আয়াত পড়াবো দেখেন, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ সাহেব, হাজী সাহেব, হাজী সাহেব আমার কথা শুনেন, আপনি মিষ্টি গলায় সুরে সুন্দর করছে, কিন্তু আপনি একবার চেঁচিয়ে পড়েন তো, জজবা লাগিয়ে পড়েন ইনশাআল্লাহ একবার।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তারপর পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো বিসমিল্লাহটা। তারপর পড়েন,
ইযা সামাউ ইনশাক্কাত ওয়া ইযা সামাউ
আবার পড়েন।
انشقت।
শাক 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 শিন শিন শাকাত।
إذا السماء انشقت।
হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের ইকরামুল ভাই একটা পড়াতে দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা সামাউন সাক্কাত।
জি ঠিক আছে, কিন্তু আরো স্পেস দিয়ে একদম প্রত্যেকটা ইযা সামাউ শাক্কাত। প্রেসার রাখতে হবে, এটাই বলছি আমি। আমি জানি আপনারা পড়ছেন নতুন, কিন্তু আমি বলতে চাইছি এখন থেকে আপনারা তৈয়ারি হন, এখন থেকে আপনারা দম বাড়ান, এখন থেকে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করেন।
وأزينت لربه
আমার কথা একটু মনে হয় আপনি বুঝতে পারেননি।
ইজা সামাউন সাক্কাত।
আরো প্রেসার দিয়ে পড়েন তো।
وإذا الأرض مدت
ইজা সামাউন সাক্কাত।
وألقت ما
একটু টান দেন। ইদাস সামা, ইদাস সামা।
تقلت।
একটু আপনি পড়েন।
হাজী সাহেব শুনুন কি বলছে। ইজা সামাউন সাক্কাত।
সামাটা জোরে, সামাটা, মাটা জোরে বলেন, মাটা চেঁচিয়ে বলেন, মাটা চেঁচিয়ে বলেন।
ইজা সামাউন সাক্কাত।
ইদাস সামাউ শাক্কাত। আমি একটা আয়াত কিন্তু ধরেছি, কিন্তু ইকরাম ভাই আমাকে কিছু বলবেন না, আপনি বারবার বললে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি একটা আয়াতের উপর প্রেসার দিয়ে পড়েন যে আমি পড়বো আল্লাহকে খুশি করার জন্য।
ইজা সামাউন সাক্কাত।
মাটা আরো টান দেন, চালানের পরিমাণ টান, আরো টান।
ইজা সামাউন সাক্কাত।
সাক্কাত, কত, কত, কত,
ইজা সামাউন সাক্কাত।
ক, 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 কত।
ইজা সামাউন সাক্কাত।
আপনার এই আয়াতটা না দেখে মুখস্থ হয়ে গেছে, ঠিক কিনা? আয়াতটা মুখস্থ হয়নি?
হুম।
এতবার করলে তো অবশ্যই জেহেন থেকে চলে আসবে, মানে জেহেনে ধরে যাবে, সমস্যা হবে না। আমরা যত তেলাওয়াত করব, যত করব ইনশাআল্লাহ আমাদের জড়তা কাটবে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আল্লাহ আমার জড়তাকে ছাড়িয়ে দাও, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও আল্লাহ। আমরা তো সেই দোয়া করি পড়ার আগে, তাই না?
وإذا السماء انشقت।
আসলে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। এইগুলো দান কার? আল্লাহর দান, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনের জন্য দোয়া হাতিয়ার। কি বলছে? আর দোয়াউল মাকবুল ইবাদা, অর্থাৎ দোয়া হলো মুমিনের হাতিয়ার। আমাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আপনারা কত কষ্ট করে মেহনত করে পড়ছেন, এটা কিন্তু পৃথিবীতে কত মানুষ আছে, তাই না? দেখেন আপনারা দুজন এখানে বসে আছেন, আল্লাহ আপনাদের দুজনকে কবুল করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
সকল কিছুর মালিক কি আল্লাহ? তো কবুল করার মালিক, তাই না? আল্লাহ কবুল করেছে আপনাদের।
জি
আল্লাহ।
এত মানুষ আছে, দেখেন একটু ভেবে দেখবেন, আল্লাহ আপনার মাথায় কেমন ভাবে টুপিটা তুললো, আল্লাহ আপনার কেমন ভাবে কোরআনটা পড়াচ্ছে। আল্লাহ অবশ্যই হেদায়েত দেওয়ার মালিক, আল্লাহ দ্বীনের পথে আনার মালিক। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো আমরা সবসময় ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আমরা দু চারটে কায়দা ধরি ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইকরামুল ভাই, আপনি বলেন তো ইকফার গুণনা কটা?
ইকফার গুন্না পাঁচটা।
না, ভুল হচ্ছে, আপনি পাঁচবার আগে আস্তাগফির পড়েন।
ইকফাটা আপনার ইকফার আখর 15টা।
ভাই সাহেব একটু থামেন, হাজি সাহেব, আমি একটু পড়ানোর স্টাইল আলাদা করে নিচ্ছি ইনশাআল্লাহ। আপনি পাঁচটা বলেছেন, ভুল বলেছেন, পাঁচবার আস্তাগফির পড়েন।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, সবটা আমার হলো না আপনার হলো? ভুল পড়ে আপনার সব হয়েছে, তাই না? আপনার গুনাহ মুছে গেছে, অনেক গুনাহ। তো ব্যাপার যাই হোক, ইকফার গুনাহ 15টা।
তো সেই ব্যাচটাই ওই কম্পিউটারে একটু সমস্যা হয়েছে, মানে
ইকফার গুনাহ কটা ইকরামুল ভাই?
ইকফার গুণ না বলছে আমি অক্ষর, ইকফার অক্ষর তো 15টা। হ্যাঁ, আমরা
15টা।
ইকফার অক্ষর 15টা, হ্যাঁ।
আচ্ছা, আপনি ভুল বলে কি আপনার লস হয়েছে?
না, আপনি গুণ না বললেন, আমি অতটা খেয়াল আসেনি। আপনি বললেন ইকফার গুণ না, তাহলে
ইকফার গুনাহ তাই না? আচ্ছা, আফজালুর রহমান অর্থাৎ আমাদের হাজী সাহেব বলেন তো কলকলার হরফ কয়টি?
5টি।
আচ্ছা, আপনি দুটো বলেন, আমাদের ইকরামুল ভাই দুটো বলেন, তিনটে বলবেন।
কফ, কফ তো।
আচ্ছা ইকরামুল ভাই আপনি বলেন তিনটে।
বাজিম দাল।
মাশাআল্লাহ, আজকে তাহলে রাস্তা কর করতে হলো না, তাহলে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য আপনাদের জান্নাতে দুটো করে বৃক্ষরোপণ করা হয়েছে, শুনতে পেয়েছেন?
সুবহানাল্লাহ।
জান্নাতে আপনারা দুটো করে গাছ পুঁতে দিয়ে আসলেন। যাই হোক, আচ্ছা ওয়াউলিন কাকে বলে বলেন তো আমাদের ইকরামুল ভাই?
ওয়াউলিন।
হ্যাঁ,
ওয়া সাকিনে ডান দিকে জবর থাকলে তাকে ওয়ালিন বলা হয়।
মাশাআল্লাহ, তাহলে ওয়াউলিন কেমন ভাবে পড়তে আমাকে একটু বলে দেন।
ওয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
ওয়াউলিনকে
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
জি মাশাআল্লাহ।